সকল কর্মীদের আসসালামু আলাইকুম। মূলত আজকে তো আর কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য আসা হয়নি, যেহেতু জেলা নেতৃবৃন্দ আসছে, সভাপতি সেক্রেটারি আসছে, তাদের আপনার মতামত দিবে, আপনাদের কমিটি দেবে, সবাই কম বেশি নির্যাতিত হয়েছে। তবে ইনশাআল্লাহ গ্যারান্টি দিতে পারি, বগুড়া জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক তারা শ্রমিক বান্ধব নেতা। যে কোনো সমস্যা, যে কোনো কারণে, যে কোনো কাজে আপনারা তার কাছে যাবেন, ফিরে আসবেন না, যতটুকু পারে করবে। এবং আমাদের নজরুল ইসলাম মোল্লা সাহেব, তাকে নমিনেশন দেওয়া হয়েছে, যেমন স্বর্ণকে পিটিয়ে পুরে অরিজিনাল স্বর্ণ তৈরি করে স্বর্ণকাররা, ঠিক তেমনি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের তারেক রহমান সাহেব সে সব কিছু বিবেচনা করে বগুড়া সদর আসনে তা তাকে নমিনেশন দিয়েছে। আমরা ইনশাআল্লাহ তার হয়ে সবাই কাজ করব, আমরা একাত্ম নজরুল হয়ে কাজ করব এবং ভোট চাবো। কারণ যেহেতু এবার আমরা একটা সুযোগ পেয়েছি বগুড়া সদর আসনে, সেই সুযোগটা যদি কাজে লাগাতে পারি ইনশাল্লাহ আমরা অনেক এগিয়ে যেতে পারবো যে কোনো সমস্যা। এবং নজরুল ইসলাম মোল্লা এমনই একটা মানুষ যাকে একবার দেখবে বা কথা বলবে, শুধু নজরুল ইসলাম মোল্লাকে মধ্যেই এই যে কোনো মোল্লা, জাহেদ মোল্লা কাছে যাবেন একই, একবার দেখবে কথা বলবে, নামটা মনে থাকে, ফোন দিলে নাম্বারটা সেট থেকে বা কণ্ঠ শুনলে বলতে পারে যে অমুক।